তালুকদার বাড়ির বারান্দায় এখন ভিড় কমে এসেছে। দুপুরের খাবারের পর গ্রামের বৃদ্ধরা বসে দোয়া-দরুদ পড়ছে। ইনিয়া আর অরণ্য অতিথিদের বিদায় জানাতে সামনের উঠোনে দাঁড়িয়ে ছিল। সূর্যের আলো ফুরিয়ে এসে সোনালি আভা ছড়াচ্ছে চারপাশে। এমন সময় গেটের দিকে তাকাতেই ইনিয়া হঠাৎ থমকে গেল। গেটের বাইরে দাঁড়িয়ে আছে ইভান। সাদা শার্টের হাতা গুটিয়ে রেখেছে, চোখে হালকা ক্লান্তি। তবু সেই পুরনো দৃষ্টির গভীরতা যেন আগের মতোই। ইভান ধীরে ধীরে ভিতরে প্রবেশ করল। অরণ্যও তাকাল, কিন্তু কিছু না বলে দূরে দাঁড়িয়ে রইল। ইনিয়ার বুকের ভেতর কেমন হাহাকার জেগে উঠল। এক সময় এই চোখগুলোতে সে অন্যরকম অনুভূতি খুঁজে পেয়েছিল। আজ সেই চোখেই অপরাধবোধ আর অপর অপার শূন্যতা। ইভান ইনিয়ার সামনে এসে দাঁড়াল। ইনিয়া, কেমন আছো? ইভানের কণ্ঠস্বরে অপরাধের স্পষ্ট ছাপ। ইনিয়া কোনো কথা বলতে পারল না। তার বুকের ভেতর কেমন এক চাপা আগুন। স্মৃতির ঢেউ ভেসে উঠল মনের ভেতর। কত বছর আগের সেই সময়, যখন ইভানের প্রতিটি কথাই তার কাছে স্বপ্নের মতো ছিল। অথচ সেই ইভানই তার জীবনের সবচেয়ে বড় আঘাতের কারণ। অরণ্য দূর থেকে তাকিয়ে এই নীরব মুহূর্তটা লক্ষ্য করছে। ইভান তার দিকে তাকিয়ে বলল, তুমি নিশ্চয়ই অরণ্য, আমি ইভান। ইনিয়া পুরনো বন্ধু। অরণ্য হেসে হাত বাড়াল, হ্যাঁ, শুনেছি আপনার কথা। পুরনো বন্ধু মানে পুরনো স্মৃতিও নিশ্চয়ই আছে। এই কথায় ইনিয়ার বুক কেঁপে উঠল। অরণ্যের চোখে হালকা একরাশ গর্ব, যেন বলতে চাইছে, ইনিয়া এখন আমার পৃথিবী। ইভান নীরব। সে ইনিয়ার দিকে একবার তাকাল, সে চেহারার দিকে যা এখন অন্য কারো জন্য দীপ্ত। ইভানের মনে হলো সে হারিয়ে ফেলেছে এমন এক আলো যা হয়তো তার জন্য জন্মেছিল। ইনিয়া অস্বস্তিতে ভাঙল, আপনি এখানে কীভাবে এলেন? শুনলাম আজ শফিক কাকুর মৃত্যুবার্ষিকী, তাই এসেছি দোয়া করতে, আর হয়তো তোমাকে শেষবার দেখার জন্যও। ইনিয়ার গলায় কাঁপন, শেষবার কেন? আপনি কি চলে যাচ্ছেন? হ্যাঁ, হয়তো এবারই বিদেশে স্থায়ী হয়ে যাব। এখানে আর কিছু নেই আমার জন্য। অরণ্য দুপা এগিয়ে ইনিয়ার কাঁধে হাত রাখল।
এই স্পর্শে ইভান হঠাৎ বুঝল, যে জিনিসের জন্য সে সারাজীবন তৃষার্ত ছিল তা অন্য কারও। কিন্তু অরণ্যের চোখে ইনিয়াকে পাওয়ার গর্ব আর ইনিয়ার চোখে অরণ্যের প্রতি অদ্ভুত এক ভরসা। ইভান হালকা হেসে বলল, ভালো থেকো ইনিয়া। যদি কোনোদিন আমার ভুলের জন্য তোমার হৃদয় ব্যথিত হয়, জানবে আমি আজীবন অনুতপ্ত ছিলাম। ইনিয়ার গলা শুকিয়ে এল, সে চুপচাপ দাঁড়িয়ে রইল। ইভান ধীরে ধীরে গেটের দিকে হাঁটা। গেটের বাইরে দাঁড়িয়ে ইভান একবার পিছনে তাকাল। অরণ্যের বাহুতে দাঁড়িয়ে থাকা ইনিয়াকে দেখে তার মনে হলো, শুধু ভালোবাসা নয়, সম্মান, নিরাপত্তা আর শান্তি সবটাই তো ওর মধ্যে পেয়ে গেছে ইনিয়া। অন্যদিকে অফিসে বসে প্রভা ল্যাপটপ বন্ধ করে জানালার বাইরে তাকিয়ে ছিল। ইভানের কেবিন ফাঁকা। কিছুক্ষণ আগেই ইভানকে তালুকদার বাড়ির দিকের রাস্তা ধরে যেতে দেখেছিল সে। প্রভার চোখে অদ্ভুত এক কৌতূহল, কে এই ইনিয়া? কেন ইভানের চোখে শুধু ওর জন্য এত ব্যথা? শেষ দৃশ্য, সন্ধ্যা নামছে। ইনিয়া উঠানে দাঁড়িয়ে অরণ্যের কাঁধে মাথা রেখে ধীরে বলে, অরণ্য, তুমি আমার জীবনের সবচেয়ে বড় শান্তি। অরণ্য মুচকি হেসে তার কানে ফিসফিস করল, আর তুমি আমার জীবনের সবচেয়ে বড় সৌভাগ্য, ইনিয়া। গভীর অন্ধকারে তালুকদার বাড়ির বাতিগুলো জ্বলে উঠল। দূরে কোথাও ইভানের গাড়ি ধীরে ধীরে হারিয়ে যাচ্ছে গ্রামের পথের ধুলোয়। চলবে।